সাত হই দা।
দেখো চুলটা প্রচুর লম্বা, কিন্তু মা চাইছে চুলটা কাটুক, কিন্তু ও কাটবে না। তো যাই হোক, শেষ পর্যন্ত রাজি করানো গেল। আমি স্ট্রেট কাট ও কাটবে, তো আমি স্ট্রেট কাট কেটে দিচ্ছি। অ্যাকচুয়ালি চুলটা এই নিচের দিকটা খারাপও হয়ে গেছে ওর। তো দেখো আমি এবার নিচের দিকটা ওকে স্ট্রেট কাট কেটে দিচ্ছি।
না, আমি কথা কইতাম না।
তো দেখো স্ট্রেট কাট যখন ও কাটবে আমাকে কি করতে হবে, গাইডলাইনটা আমি নিয়ে নিচ্ছি। চুলটা অ্যাকচুয়ালি ওর ভীষণ খারাপ হয়ে গেছে, পুরো চুলটাই। তো দেখো মোটামুটি আমি এতটা কেটেছি। Please subscribe and share my channel, please please please.